আমরা আবারও ফিরে যেতে চাই ঘটনাস্থলে যেখানে আসলে গুলিবিদ্ধ হয়েছিলেন ওসমান হাদি সেখানে আমাদের সহকর্মী রয়েছেন হিরন খান হিরন খান নতুন কোনো তথ্য রয়েছে কিনা অথবা আর কিছু জানতে পেরেছেন কিনা প্রশাসনের কাছ থেকে আমাদেরকে জানাবেন প্লিজ এখন পর্যন্ত যতটুকু তথ্য আমি পেয়েছি সেটি হচ্ছে ওসমান হাদি তার সহযোগীকে নিয়ে এই রাস্তা দিয়ে আসছিলেন এবং তিনি মূলত এই পল্টন রোডের এই কালভার্ট রোডের যেই মসজিদটি রয়েছে এখানে কোনো একটা মসজিদে সে নামাজ পড়েছেন সে এখান থেকে যাচ্ছিলেন তার সহযোগীকে নিয়ে ঠিক এই যে জায়গাটি এই জায়গাটিতে আসার সাথে সাথেই তাকে তার রিকশা একটি মোটরসাইকেল দাঁড় করে এবং গুলি করেন এমন তথ্য কিন্তু এখানে যারা প্রত্যক্ষদর্শী নাম পরিচয় না দিয়ে আসলে তিনি জানিয়েছেন এবং তিনি বলেছেন যে যখন গুলি করে গুলি করার সাথে সাথে যখন উসমান হাদি পরে যান তখন তার সহযোগী চিৎকার করে বলছিলেন যে কোনো কিভাবে আসলে তাকে মেডিকেলে নিয়ে যাওয়া হয় পরে সহযোগিতা চাচ্ছিলেন পরবর্তীতে কিন্তু আসলে তাকে এখান থেকে ওই রিকশায় করে ঢাকা মেডিকেলে নিয়ে যাওয়া হয়েছে সানশাইন আটা ময়দা সুজি আরিফ তিনি আপডেট দিচ্ছিলেন আপনি দেখতে পাচ্ছেন যে এখানে মূলত আইন শৃঙ্খলা বাহিনীর সদস্যরা তারা ঘটনাস্থল অর্থাৎ পিও ভিজিট করছেন এবং পিও ভিজিট করে পিওর আশপাশে সিসি ক্যামেরা সহ আশপাশের এলাকা কিন্তু আসলে নিরাপত্তার বলয় তৈরি করে রেখেছেন এবং দেখতে পাচ্ছেন যে এই এলাকাতে ধীরে ধীরে কিন্তু মানুষের সমাগম হচ্ছে অর্থাৎ যারা এই জায়গাটি কিন্তু খুবই গুরুত্বপূর্ণ একটি রাস্তা এই পল্টন বায়তুল মকার রম এই জায়গাটিতে যারা চলাফেরা করেন পল্টন তাদের কাছে কিন্তু এই রাস্তাটি কিন্তু খুবই জনবহুল একটি রাস্তা দিনের দুপুরে should I...